শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন সাভার বাস স্ট্যান্ডের নিকটে এই যে ডেল্টার মোড় দেখা যাচ্ছে ভিউয়ার্স, এই যে ডেল্টার মোড়, এই ডেল্টার মোড় সংলগ্ন আমি আজকে 8 শতাংশ 91 পয়েন্ট জমির উপর একটা বাড়ি দেখাবো। এই যে প্রশস্ত রোড, যারা এরকম মহামূল্যবান বাড়ি জায়গা ক্রয় করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফাঁকতে বলি, শেখ Alif আইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় ভিউয়ার্স। এই যে বাড়ির একটা সীমানা ভিউয়ার্স, এই যে একটা সীমানা আমি দেখাচ্ছি, এই যে সাদা অংশ ভিউয়ার্স, সাদা অংশ বাড়ির একটা সীমানা, আমি সীমানাটা ঘুরে দেখাচ্ছি। আর সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনার প্রপার্টি, আপনার জমি আপনি ঘরে বসেই বিক্রয় করতে পারবেন ভিউয়ার্স, বিক্রয় করতে পারবেন। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন, এখানে দুইটা রোড পাইছে ভিউয়ার্স, এই যে এই পাশ দিয়ে আর একটা রোড, আমি সীমানা ধরে হেঁটে যাচ্ছি। এই যে ভিউয়ার্স একটা সীমানা, তাহলে আমি পূর্ব পাশের সীমানা দেখালাম, ফ্রন্ট সাইডের সীমানা দেখালাম ভিউয়ার্স। আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি, ভিতরটা দেখাবো। যারা প্রশস্ত রোডের সঙ্গে একদম সাভার বাস স্ট্যান্ডের কাছাকাছি অনেক মূল্যবান জমি ক্রয় করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স। বাসার ভিতর 2 ডাবল বৈধ গ্যাস আছে, গ্যাস, বিদ্যুৎ, পানি সব সহই আছে, 2 ডাবল বৈধ গ্যাস ভিউয়ার্স, 2 ডাবল বৈধ গ্যাস। আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স ভিতর সাইডটা, যে একতলা বিল্ডিং না,
হ্যাঁ, ছাদ করা।
ফাউন্ডেশন দেয় নাকি?
না, ছাদ করা,
ও, ব্রিকের উপর একতলা বিল্ডিং। আমি ওই দিক দিয়ে ঘুরে আসি ভিউয়ার্স। এখানে ভাড়াটিয়াদের জন্য 7-8টা রুম আছে ভিউয়ার্স। আর বাড়িওয়ালায় যে ব্রিকের উপর চমৎকার একটা এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম, এই যে ভিউয়ার্স এক ডাবল বৈধ গ্যাসের চুলা ভিউয়ার্স, এই যে কিচেন, এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম, এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই যে ভিউয়ার্স আর একটা রুম। আমি বিল্ডিংটার ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স এই পাশে আর একটা রুম ভিউয়ার্স। এটা বিল্ডিং এর ভিতরে রুম ভিউয়ার্স। বিল্ডিংটার বাইরের সাইড দেখেন ভিউয়ার্স, বিল্ডিংটার বাইরের সাইড আমি দেখানোর চেষ্টা করছি। বিল্ডিংটার ভিতরে কি কি আছে
বিল্ডিং এর ভিতরে কি দেখবো?
না কি কি আছে তাই বল।
রুম করা আছে, যারা থাকে তাদের মালামাল সব কিছু, ফ্রিজ মিরিজ যা আছে।
কয়টা রুম কয়টা কি
এখানে এক ডাবল তুলা, কোথাও দুই ডাবল তুলা। ওই যে লাইজারটা দেখা এখন ডান সাইডে, ওই যে লাইজার।
বুঝছে না? ওই যে রাইজার, ওই ভিউয়ার্স, ওই যে গ্যাসের রাইজারটা দেখেন, এই যে রাইজার ভিউয়ার্স, 2 ডাবল বৈধ গ্যাসের রাইজার, 2 ডাবল বৈধ গ্যাসের রাইজার ভিউয়ার্স।
হ্যাঁ, লাইজার বাগানও আছে।
এই যে দেখেন সাইড ভিউয়ার্স, এটা বাড়িওয়ালা থাকে, বাড়িওয়ালা থাকে ভিউয়ার্স। একতলা বিল্ডিং, অনেক প্রশস্ত জায়গা নিয়ে এখানে এই যে বাগান করে রাখছে ভিউয়ার্স। আরও ভাড়াটিয়াদের জন্য 6-7টা রুম আছে। সব মিলে ভিউয়ার্স যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। এখানে জায়গা আছে 8 শতাংশ 81 পয়েন্ট, 81 পয়েন্ট। ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে একদম ভিউয়ার্স।
একদম স্কোয়ার জায়গাটা, একদম স্কোয়ার, একদম স্কোয়ার জায়গাটা।
ভালো দিতেছে সব কিছু। ভাই হ্যাঁ।
তো ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।